أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين رشو شكر الله جنني جيني كل بشر رب

দিনাস সিরাতুল মুস্তাকিম তুমি আমাদের সোজা পথ দেখাও সিরাতুল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম তাদের পথ যাদের প্রতি তুমি লনত্রহ করেছো যাদের উপর গাসর পড়ে এবং যারা পথ হয় নয়